আরও আর একটা গরম প্যাচ প্যাচের দিনে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি একটা নতুন ভিডিওতে। গরমটা একই রকম থেকে গেছে, কিন্তু ভিডিও আমি একের পর এক ফালতু আনি। তো যাই হোক, যথারীতি এখানটাতে সকালের চা হয়ে গেছে, কিন্তু চায়ের একটু পরিবর্তন কি আছে জানো? সেটা হচ্ছে গিয়ে আজকের চাতে একটু লেবু দেওয়া রয়েছে। রোদ জ্বালা গরম, এমনি শরীরে চর্বি গলিয়ে দিচ্ছে, লেবুকে বাদবাকি চর্বিও গলিয়ে দেবো। এখন ঘরে রাজা বাবা সকাল সকাল বাজিয়েছে খুব জোর গান, আর প্রত্যেকটা হিট হিট গান দিচ্ছে। কারণ আর এই কারণে আমি ওর ওপর কোনো আপত্তিও করতে পারছি না, এমনি আপত্তি করলে কোথাকার শুনে। যাই হোক, তো এখন নিশ্চিন্ত এই গান শুনবো। আর গান তোমাদের শোনাতে পারবো না এই কারণে, কপির একটা রাইট রয়েছে, যে ও কপিরাইট দিয়ে দেবে, সেই কারণে তোমাদেরকে গানটা শোনাতে পারবো না। আর এখন আমরা খাবো এই চা সকালের। আর তোমাদের সবার কাছে রিকোয়েস্ট থাকলো যে সারাটা দিনের জন্য সঙ্গে থাকো। একটু দোকানে গিয়েছিলাম, একটু ময়দা আনলাম, একটু দোকানে গিয়েছিলাম একটু ময়দা আনলাম, আর একটু লুচি বানাবো বলে। জানি না কতটা কি করতে পারবো, বলে তো দিলাম, কিন্তু এই গরমের মধ্যে যেই আমি ওপারে যাবো আমার ডিসিশান চেঞ্জও হয়ে যেতে পারে। আমি নিজেকে জ্বালাতে পারবো না, এমনি দুনিয়া কম জ্বালাচ্ছে যে আমিও নিজেকে জ্বালাবো। এই সমস্ত ফেজলামুর কথা সাইডে রাখলাম, একটা সিরিয়াস কথা যে মনটা না আমার এক্ষুনি ভেঙে গেল, টুকরো টুকরো হয়ে গেল। খুব দুঃখ পেলাম আমি একটা কাজেতে, একটা কাণ্ডতে। কি হয়েছে কি হয়েছে দেখো তোমরা। এ দেখো মেহেন্দি গাছ, নো টব। মেহেন্দি গাছের এই দুর্দশা করে দিয়েছে, কে করেছে জানি না। ঘরের পিছন দিকে থাকে মেহেন্দি গাছটা আমার। এমনি আমি মেহেন্দি গাছটা নিয়ে দুঃখে থাকি যে ওর পাতা হয় না, ওর গ্রোথ হয় না, ওর পুরো আমার মতো অবস্থা, যে প্রয়োজন খুবই সমাজে তো আমার মতো বা মেহেন্দি গাছের মতো এই সমস্ত জিনিসের প্রয়োজন খুবই, কিন্তু ওদের কোনো গ্রোথ হয় না। আমার কোনো গ্রোথ নেই, আমার মেহেন্দি গাছেরও কোনো গ্রোথ নেই, মানে না মরে না বাঁচে। আমি বলেছি এর আগেও ভিডিওতে আমি বলেছি, ওই চারটে ডালের মধ্যে এই দেখো, চারটে ডালের মধ্যে সাড়ে তিনখানা ডালে দেখো কেউ উপড়ে ফেলে দিয়েছে। ফেলে দিয়ে তো দিয়ে ওরই পায়ের কাছে গুঁজে ফেলে রেখেছিল কেউ। আ মনটা আমার পুরো ভেঙে গেল।
আর এই পাতাটার অ্যামাউন্টটা এতটাও নয় যে এটা আমি বেটে বুটে মাথার মধ্যে দিয়ে নিতে পারবো, আর একে আমি ফেলতেও পারবো না। আমি ভাবছি এটা খেয়ে নিই, কি মা এটা চট করে খাওয়া হয়ে গেল অন্তত।
পেটটা লাল হয়ে যাবে।
চুলের জন্য কত উপকার জানিস আজকাল। এই এই জিনিস লাগাবি মানে না তোর চুল মানে ঝরবে, না তোর, দাঁড়া আমি এটা ঠিক করি, না চুল ঝরবে, না চুল পাকবে, না চুলের শাইন যাবে। হ্যাঁ, না চুলের শাইন যাবে, না চুল পাকবে, না চুল ঝরবে, মানে চুলের মজবুতিও আসবে, চুলের সিল্কিনেস আসবে।
সেটার জন্য
তারপরে মানে চুলের একটা যদি দু চারটে চুল যদি আমার মতো যদি কারোর পেকেও থাকে সেগুলো সুন্দর কালারও হয়ে যাবে। তো যাই হোক, আমার এইটা নিয়ে একটুখানি মনটা খারাপ হয়ে গেল, আর কি করা যাবে, যা হওয়ার হয়ে গেছে বলে এই বলে মনের মধ্যে একশো কেজি একটা পাথর চাপিয়ে সারাটা দিনের জার্নিটা চালাতে হবে।
হয়।
সঙ্গে থাকো, আমি বানাবো লুচি, এই গরমে খাওয়া হবে গরম গরম ফুলকো লুচি আলুর দম দিয়ে। আজকের ঘুগনি বানাবো না, আজকের আলুর দম বানাবো। তার জন্য ধরতে হবে আমার দিদিকে, আলুর দম আমি পারি না, I can't. সকাল সকাল আজকের চাল ধোয়া হয়নি, এখানটাতে চালটার ব্যবস্থা করতে এসেছি, মানে রেশনেরই চাল, কিন্তু এই প্যাকেটটা এখনও পর্যন্ত খোলা হয়নি, এই যেটা পাওয়া গেছে এটা এখনও পর্যন্ত করা হয়নি। চালের নামে কি কি মেলানো থাকে দেখো, দেখো এটা চালের মতো দেখতে, কিন্তু চাল নয়। এই যে এটা চাল নয়, কিন্তু চালের মতো দেখতে, পুরো চালের মধ্যে ভরা আছে এগুলো। এই যে চালের দানা আর এই দানা, এই দেখো। তো এইগুলো আগে বেছে বুছে নিয়ে এবার চালটা ধুয়ে নেবো। পুরো চাল মায় ভরা। ফাইনালি বাছা হলো, বাছার পরে আমি ওই চালটাকে ধুয়ে রাখলাম। এই যে লকডাউন থেকে বা রেশনে যখন থেকে চাল দেওয়া শুরু হয়েছে তখন থেকে আমরা এই রেশনের চাল খাই। তা নাহলে দোকানে যতই কম দামের হোক না কেন তাও আমরা দোকান থেকেই কিনে খেতাম। তো রেশনের চাল খাই বলে সত্যিকারের কোনো দুঃখ নেই। আমরা গরিব বলে এতটাই অখাদ্য হয়ে গেছি যে মানে এই রকম চালের মধ্যে এই সমস্ত কী সব মিলিয়ে এই যে খাইয়ে দেয়, এই যে আমরা এই খাবারগুলো যখন খেয়ে নিচ্ছি পেটের মধ্যে রোগ হচ্ছে, বা রোগের জন্য আমরা কোথায় যাব? ট্রিটমেন্ট তো আজকাল খুব সস্তা, এটা প্রত্যেকটা মানুষই জানে। আর সরকারি জায়গায় যাব, এত লাইন এত লাইন, সারাটা দিনের ব্যাপার হয়ে যায়। তুমি যে একটা এমার্জেন্সিতে একটা শরীর অসুস্থতা নিয়ে তুমি যে যাবে কোনো সরকারি জায়গায়, তুমি আরও অসুস্থ হয়ে ফিরে আসবে বা মরেই ফিরে আসবে, আর ওটাতে কারোর কিচ্ছু যায় আসবে না। মানে বলার কথা এইটা যে আমাদের দেশ এতটাও গরিব নয় যে একটা রেশনের চালটাও এতটা লো কোয়ালিটি, এতটা বিচ্ছিরি দেবে। মানে যতটা লো কোয়ালিটি যতটা বিচ্ছিরি দেয় আমাদের দেশ অতটাও গরিব নয়। কিন্তু যাই হোক, গরিব বলে আমরা গরিব বলে আমাদেরকে মানুষ মনে করা হয় না। যারা বড় লোক, যারা আম জামদানি, আম্বানি বলবো না, যারা জামদানি চাটা এদের কি হয়, এদের এদের যেহেতু প্রচুর টাকা, এদের ঘরে যদি কুকুরও মরে রাষ্ট্রীয় শোক ঘোষণা হয়ে যাবে, কারণ ওদের টাকা আছে। আর যেখানটাতে আমরাই উৎপাদন করি, আমরাই চাল চাষ করছি, আমরাই গম চাষ করছি, আমাদেরই জিনিস, আর আমাদের ভাগ্যে কি জোটে। আর এই সমস্ত কথা বলতে গেলে অনেক বড় বড় কথা বেরিয়ে আসে, ছোট মুখে আর এই সমস্ত ছোট ছোট কথা বলার দরকার নেই।
এই ময়দাতে এখন একটু দিয়ে দেবো সাদা তেল। এবারে এটাকে মিক্স করে মেখে নেব।
লুচি বানানোর একটা কারণ রয়েছে, হঠাৎ করে কেন বানাচ্ছি এই গরমের মধ্যে, কারণটা পরে বলছি। না আমার বাটলো আসছে না, আমার বাটলো আসছে না, আমার বাটলোর জন্য বানাচ্ছি না, কিন্তু ওর কাছে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করব, কিন্তু ও আসছে না, ওর জন্য বানাচ্ছি না। তাহলে কিসের জন্য বানাচ্ছি? যখন বানাবো তখন বলবো।
ময়দা মাখাটা এবারে এটাকে একটু কাপড় দিয়ে ঢাকা দিয়ে রাখবো।
দুঃখের বিষয় একটা, যে আমার বড়দিকে বললাম যে একটু তরকারি বানিয়ে দে না, আমি তো তরকারি টরকারি বানাতে পারি না, একটু আলুর দম বানিয়ে দে না। সে বললো না, নো নেভার। এই গরমে তারও কষ্ট হচ্ছে, সে বললো যে না বানিয়ে দেবো না। তো যেটা বুঝতে পারছি এটার মানে কি দাঁড়ায় জানো, যে মানে আমাকে বানাতে হবে, ওই টেঁড়া বেঁকা তরকারি খেতে হবে। এখন ফোড়ন দিয়ে বানাই কি আলুর দম বানাই সেটা দেখতে পাবে, আর কেন বানাচ্ছি সেটাও বলবো, কিসের জন্য বানাচ্ছি, কার জন্য বানাচ্ছি সেটাও জানাবো। কিন্তু তার আগে এই সব কিছুর আগে আমাকে আলুটা কেটে নিতে হবে। এই ফোড়ন দিয়ে তরকারিটা এখন বানিয়ে নেওয়া বলে এই যে কড়া বসিয়ে দিয়েছি, একবার এই তরকারিটা বানিয়ে নিয়ে তারপরে চলে যাবো স্নানে। এখানটাতে এখন ভীমরুল চলে এসছে।
মালিঙ্গার বোলিং শিখে গেছি, ও ইন্টারন্যাশনাল প্লেয়ার হয়ে গেছি। রকেট था ना,
ফুল মালিঙ্গা ফুল। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। বলছি কি আমার এখানে কড়া তেতে যাচ্ছে, কড়াতে তেল চলে গেছে। এবার এই যে কালো জিরে ফোড়ন দেবো, আর যাবে এটার মধ্যে নুন। আমি তো জানি না, আমার দিদিকে একটু ফোন করে জিজ্ঞেস করে নেবো এখন। আর একটু
हक दिया पूरा इधर, कढ़ाई में हक के भाजी गई क्या?
আরে ভুলে গেছি, একটু ভুলে গেছি, একটু ভুলে গেছি। চল চল চল। গেল নুন, চিনি, জিরে, এবারে আলুটা চলে যাবে। জিজ্ঞেস টিজ্ঞেস করে দিদিদের দিদিকে ফোন করে, এটা এটা ফোন করেছিলাম সেজোটাকে, ফোন টোন করে যাই হোক জোড়া তাপ্পি লাগিয়ে আমার তরকারিটা হয়ে গেছে, আর আমার স্নানও হয়ে গেছে, আর এখানটাতে আমার ধূপও দেওয়া হয়ে গেছে। এই আমাদের দুপুরের খাবার চলে এসছে। এইটা আমার থালা, এইটা রাজা বাবার থালা, ওইটা একটা কি একটা অদ্ভুত জিনিস দিয়েছে ওর পাতে এক্সট্রা। যাই হোক, এই রুই মাছ, জ্যান্ত রুই মাছ না পোনা মাছ ঠিক বুঝে উঠতে পারলাম না, আলু দিয়ে ঝোল। দুপুরে খাওয়া দাওয়ার পরে আমরা এই দুই সখী ছাদে গেলাম, ছাদে গিয়ে দুটো দুটো শর্টসের শ্যুট করে নিলাম। তো চলে এসেছি এখন এই লুচি বানাতে। এইখানটাতে তরকারিটা আরেকবার একটুখানি মানে একটু জলটা মেরে নিচ্ছি, আর এখানটাতে কড়াই তেল দিয়ে দিচ্ছি। ঝকঝকে চকচকে করে ফ্লোরটাকে আগে পরিষ্কার করে নিচ্ছি, তারপরে কয়েকটা বেলে রেখেছি। বেশি দিলে এখন একের পর এক পরস্পরের উপর চিপকে যাবে।
একা হাতে তো তো মানে ভিডিও করা আর এইগুলো করা সামলে উঠতে পারবো না, তো আমি আগে লুচিটা কমপ্লিট করে নিই, তারপরে তোমাদেরকে জানাবো। এখনো জানানোটা বাকি আছে না যে কার জন্য বানাচ্ছি। ফাইনালি বানানো কমপ্লিট হলো, আর তোমাদেরকে এখন বলবো আমি যে ওটা কার জন্য আমি বানিয়েছিলাম। এ দেখো, দেখলে এর যে এর লগে বানিয়েছিলাম। সবসময় আমার বল্টটার জন্য বানাই, এ যেটা বাঁচে সেটা খায় সবসময়, সেই জন্য আজকের বানিয়েছিলাম, এর লগে বানিয়েছিলাম সত্যিকারের। ও হ্যাঁ, আর একটা ইম্পর্টেন্ট কথা, আমাদের যিনি পাড়া সম্পর্কে যিনি মামি হন, সে আমরা একবার বরফ চাইতে গিয়েছিলাম, সে দিয়েছিল একটা বাটিতে প্লেট ঢাকা দিয়ে বরফটা দিয়েছিল। এবার বাটিটা খালি খালি ফেরত দেবো, তো তার জন্য তাকেও একটু লুচি আর একটু তরকারি, আর তরকারিতে গালাগালি না পড়ে। আমরা আজকে তো দুজনে ম্যাচিং, মেরুন মেরুন, এই যে নিয়ে যাচ্ছি। আর তাকে দিয়ে চলে, তাদের দিয়ে চলে এলাম। আর এখানটাতে আমাদের এই যে মেন মেন অতিথিকে এই যে দেখো এরকম গামলায় চারটে লুচি দিয়েছি, আর লাগলে বলবি পাবি, ঠিক আছে?
আর লাগবে না।
কেরম হয়েছে?
দারুণ হয়েছে,
জোরে বলবি, পাখা চলছে।
দারুণ হয়েছে। একটু নুনটা দে।
নেই নুন নে, আর ইনি খেতে বসবো। কই আয় বাবাই তো সাজতে শুরু করে দিয়েছে আয়নার ওখানে গিয়ে।
সাজবো কেন? সাজবো কেন?
পাগল, নার্ভাক্সিকে নার্ভাক্সি লাগবে বলছে এই মেয়ে, বলে চুপ করে তাকায়।
চুলগুলো
এই যে এখানটাতে ওর আর আমার চা, এটা আমার নে।
কি করবো, ডেকে যাচ্ছে ডেকে যাচ্ছে খাবার জন্য।
আর আমাদের একটা জায়গাতে খেতে হবে, ভালোবাসা বাড়বে ওতে, বুঝলি?
ইয়েস ইয়েস।
আওয়াজটা ক্লিয়ার আসে না না? এই জায়গাটাতে আমার পাপ্পুর জন্য, পাপ্পুর জন্য একটু রেখেছি। আমি যখন বানাচ্ছিলাম ও তখন এসছিল। তো আমিও লুচিটা খেয়ে দেখলাম, সত্যিকারেরই খুব সুন্দর হয়েছিল। এর রিভিউটা দেওয়ার এখন আর এরম তুলে কি হবে।
না, আমি তখনই বলেছি সুন্দর হয়েছে, ভালো লেগেছে ওরকমই।
তো যাই হোক, আমি অনেক কষ্ট করে অনেক মেহনত করে বানিয়েছি এই গরমের মধ্যে, সত্যিকারের মারাত্মক কষ্ট হয়।
খেতে ভালো হয়েছে।
এখনও দেখো এই কথাটা বলছি, এই যে পাখাটা অফ করে যাতে তোমরা ক্লিয়ার আওয়াজটা পাও, ওই কারণে পাখাটা অফ করে তোমাদের সঙ্গে এই কথাটা বলছি যে খুব মেহনত করে জিনিসটা বানিয়েছি। আর সেটা খুব ভালো শেষ, মানে খুব ভালো কখন লাগে, যখন শেষ পর্যন্ত সবাই সবার মুখে একটু হাসি ফোটাতে পারি, সবাই হেসে খেলে জিনিসটা খেয়েছে আর সবাই ভালো রিভিউ দিয়েছে। কারণ মাঝে মধ্যে যারা রান্না করে না তাদেরকে একটু ভালো ভালো রিভিউ না দিলে তারা মানে মোটিভেশন পায় না ভেতর থেকে। এদের সবার খুব ভালো লেগেছে বলে আমার খুব ভালো লাগছে। আজকের ভিডিওটা আবার হ্যাপি এন্ডিং করছি। ভিডিওটা যদি কারোর একটু কিছু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, আর পারো তো শেয়ার করো।